প্রিয় বন্ধুরা আসসালাম আলাইকুম আপনারা জানেন আমি আমার একটি স্টেটমেন্টের মাধ্যমে উল্লেখ করেছি যে ইউনুসের এই অবৈধ সরকার এই সরকারকে চলে যেতে হবে এবং একটি তত্ত্বাবধায়ক সরকার আসতে হবে এবং সেই তত্ত্বাবধায়ক সরকার অধীনে একটি নির্বাচন হতে হবে তো অনেকেই প্রশ্ন করেছেন যে আমি তো এতদিন তত্ত্বাবধায়ক সরকারের বিপক্ষে ছিলাম এখন কেন আমি তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে কথা বলছি তাকে প্রশ্ন আমি তাদেরকেও করতে পারি যে আপনারা যারা এতদিন এই তত্ত্বাবধায় সরকারের পক্ষে এত কথা বলেছেন আমাদেরকে বিভিন্নভাবে দোষারোপ করেছেন আপনারা কেন আজকে তত্ত্বাবধায় সরকারের বিপক্ষে কথা বলছেন এইভাবে প্রশ্ন করে আসলে লাভ তাহলে আমরা কোনো সমাধানে যেতে পারবো না কিন্তু আমি কেন তত্ত্বাবধায়ক সরকার চেয়েছি সেটার পক্ষে আমার ব্যাখ্যাটি আমি দিই আমরা যখন তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছিলাম দুই হাজার এগারো সালে আওয়ামী লীগ সরকারের অধীনে তখন একটা নির্বাচিত সংসদ সংসদীয় গণতান্ত্রিক এবং সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে সেটি বাতিল হয়েছিল এবং যেহেতু সেটি সংবিধান থেকে চলে গিয়েছিল যার ফলে আমরা দলীয় সরকারের অধীনে নির্বাচনগুলি করেছিলাম কিন্তু আজকে কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের সেই বিধানটি আবার আনা হয়েছে। আপনারা জানেন যে আমাদের সরকারের সময় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে সংবিধানে যে পঞ্চদশ সংশোধনী আনা হয়েছিল সেটিকে কিন্তু বাতিল করেছে হাইকোর্টের একটি বেঞ্চ এবং হাইকোর্টের বেঞ্চটি বাতিল করার ফলে এই মুহূর্তে সংবিধানে কিন্তু আবার নির্বাচনকালীন তত্ত্বাবধায় সরকার ব্যবস্থা ফিরে এসেছে কাজে আমরা যখন তত্ত্বাবধায় সরকারের বিপক্ষে কথা বলেছি সেটা বলেছি তত্ত্বাবধায় সরকার সাংবিধানিক প্রক্রিয়ায় নির্বাচিত সংসদের মাধ্যমে বাতিল করার পরে এবং তখন আমাদের একটা জাস্টিফিকেশন ছিল একটা নির্বাচিত সরকার আছে দেশে তার অধীনে নির্বাচন হবে আমরা তত্ত্বাবধায় সরকার ফিরে যেতে চাই না কারণ এত ব্যাখ্যা আমি এখন যেতে চাই না আমরা সবসময় সেই ব্যাখ্যাগুলো দিয়েছি কিন্তু বর্তমানে কিন্তু দেশে কোনো নির্বাচিত সরকার নেই একটা অবৈধ সরকার আছে এক দুই হচ্ছে যে হাইকোর্টের একটি রুলের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকারটি আবার ফিরে এসেছে এখন সংবিধানে অনেকে হয়তো বলবেন অনেক আইনজীবীরা বলছেন যে না তত্ত্বাবধায়ক সরকারের ক্ষেত্রে এই বিধানটি বাতিল করে অ্যাপেলের ডিভিশনের একটা রায় ছিল দুই সালে দশই মে কাজে অ্যাপেলের ডিভিশনে এই রায়টি যেহেতু এটাকে বাতিল করে দিয়েছে কাজেই আহ সরকার এখনো সংবিধানে ফিরে আসেনি পঞ্চদশ সংশোধনী সেই বিষয়গুলি বাতিল করা বাতিল করা হলেও এটি ফিরে আসেনি কিন্তু আমার বক্তব্য এখানে একটু ভিন্ন সেটি হচ্ছে যে যে রায়টি আছে সরকারের ব্যবস্থা বাতিল করে যে রায়টি দিয়েছিল সেই রায়ের উপরে কিন্তু একটা রিভিউ পিটিশন করা আছে এবং সেই রিভিউ পিটিশন কিন্তু শুনানির অপেক্ষা আছে অর্থাৎ এটি কিন্তু সাবজুটিস এটা কিন্তু নিষ্পন্ন নয় নিষ্পত্তি হয়নি কাজে এটা যখন নিষ্পত্তি হবে তখন দুটো হতে পারে আপেলের ডিভিশনের রাইটি আপহোল্ড হতে পারে অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার চলে গেল অথবা রিভিউ পিটিশনে আবেদনকারী যারা তাদের পক্ষে সিদ্ধান্ত চলে আসতে পারে সেক্ষেত্রে তত্ত্বাবধায়ক সরকার আবার আপেলের ডিভিশনের রায়ের রিভিউ এর ক্ষেত্রেও চলে আসলো ফিরে চলে আসলো কিন্তু এখন পর্যন্ত সেটি নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত হাইকোর্ট বেঞ্চের যে রুলটি এসছে তার ফলে তত্ত্বাবধায়ক সরকার এই মুহূর্তে সংবিধানে আছে যেহেতু এটি এই মুহূর্তে সংবিধানে আছে সেই কারণে আমি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চেয়েছি এবং যেহেতু এই মুহূর্তে একটি নির্বাচিত সরকার নেই এবং একটি অবৈধ সরকার আছে কাজে সেই ক্ষেত্রে আমি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চেয়েছি আমার প্রশ্ন হচ্ছে আপনারা যারা এতদিন গলা ফাটিয়েছেন ফেনা তুলে ফেলেছেন মুখে তত্ত্বাবধায়ক সরকার নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার বলে তাদের আজকে এত সমস্যা হচ্ছে কেন আপনারা তো আমার সাথে সুর মিলে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার চাওয়া উচিত এতদিন ধরে চেয়েছেন এখন কেন যাচ্ছেন না আপনারা কেন আপনাদের পজিশন বদলে ফেললেন তো আমার কথা হলো যে আমরা যদি পাল্টা পাল্টি করতে থাকি তাহলে আমরা কোনো সমাধানে যাব না আমাদের সত্যিকার অর্থে একটি নির্বাচন প্রয়োজন এবং সেই নির্বাচনে আমাদের একটি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার এবং সেই সরকার কে একটা পরিবেশ তৈরি করতে হবে সবার জন্য সমান সুযোগ দেওয়ার সেই কথাটি কিন্তু আপনারা এতদিন বলে আসছেন এখন এত কথা বলে আসছেন এখন সেটা তো সুর পরিবর্তন করে ফেলা হবে না এই মুহূর্তে ইউএসএ সরকার কি সরকার এই সরকার তো আওয়ামী লীগের সকল নেতা কর্মীকে জেলে ভরে রেখেছে এবং জিহাদিস যারা মৌলবাদীদেরকে এবং জঙ্গিদেরকে ছেড়ে দিচ্ছে সবচেয়ে বড় বড় সন্ত্রাসী ক্রিমিনালদের ছেড়ে দিচ্ছে এবং গোটা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর এক ধরনের অত্যাচার জুলুম চলছে এবং মুক্তি মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে যারা আছে গণমাধ্যম থেকে শুরু করে সবার উপর অত্যাচার জুলুম চলছে এইভাবে একটা ফিয়ান ফেয়ার নির্বাচন হবে কাজে ফিয়ান ফেয়ার নির্বাচনের কথা বলে যারা এতদিন মুখে ফেনা তুলে ফেলেছেন আমাদেরকে বিভিন্নভাবে দোষ দেওয়ার চেষ্টা করেছেন আজকে তারা তাদের আসল ক্যারেক্টারটা দেখাচ্ছেন এখানে আমরা বুঝে যাচ্ছি যে আসলে আপনারা গণতন্ত্রের পক্ষে আপনাদের অঙ্গীকার বা কমিটমেন্ট আসলে কতটুকু ছিল আর কতটুকু মুখে মুখে বলতেন তো এখন আমি যেটা মনে করি এই সবকিছু বাদ দিয়ে আমাদের একটা সত্যিকার অর্থে একটা এগ্রিমেন্টে যেতে হবে সে এগ্রিমেন্টটা হচ্ছে জনগণের জায়গা থেকে সত্যিকার অর্থে যাতে জনগণ ভোট দিয়ে একটি সংসদ নির্বাচন করতে পারে সেই নির্বাচনের ব্যবস্থা করে এবং সেটি এই নির্বাচন শুধু নয় অনাগত কালে যত নির্বাচন হবে সকল নির্বাচন যেন সব ধরনের বিতর্ক উর্ধ থেকে হতে পারে এরকম একটি এগ্রিমেন্ট আমাদের আসলে পৌঁছানো দরকার গত সাড়ে পনেরো বছরে আমাদের বিভিন্ন বিষয় নিয়ে আপনারা অনেক বিতর্ক তুলতে পারবেন সেই বিতর্ককে জাস্টিফাই করার জন্য আমি তার আগের কথা বলতে পারবো তার আগের কথা বললে আপনারা আরো আগের কথা বলতে পারবেন কারণ এই বিতর্কের মধ্যে যদি আমরা জড়িয়ে যাই সেখান থেকে বের হওয়া খুব দূর আমি মনে করি আগামী দিনের জন্য আমাদের সামনের দিকে দেখা উচিত এবং একটা সুষ্ঠু সমাধানে উচিত এবং আরেকটি কারণে তত্ত্বাবধায়ক সরকার দরকার শুধুমাত্র এই জন্য নয় যে ইউনুসের সরকার একটা অবৈধ সরকার ইউনুসের এই সরকারের সাথে এই ছাত্র সংগঠন যেটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছাত্র সংগঠন তারা যুক্ত এবং তারাই নাকি ইউনুসকে নিয়োগ দিয়েছে এবং এরা আবার নিজেরও একটি দল গঠন করছে যাতে কিংস পার্টি বলা হচ্ছে এবং দল গঠন করে নাকি নির্বাচনে পার্টিসিপেট করবে তাহলে এই সরকার কিন্তু আর নির্দলীয় সরকার থাকলো না অবৈধ তো বটেই এটা আবার তাহলে আপনারা যারা নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে এতদিন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চেয়েছেন এই দাবি তো আপনাদেরই তোলা উচিত সবার আগে কাজে আমাকে প্রশ্ন না করে যে আপনি এতদিন এটা বিরোধিতা করেছেন এখন কেন চাচ্ছেন আপনি নিজেও চান কারণ আপনি তো এতদিন চেয়েছেন আপনি কেন এখন এটা বিরোধিতা করছেন এই প্রশ্ন তুলেন না আমার ব্যাখ্যা আছে আমার কাছে আমরা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছিলাম এবং বাতিল করার পরে যখন এটি সংবিধানে ছিল না তারপর থেকে আমরা তত্ত্বাবধায়কের সরকারের বিরোধিতা করেছি বাট এই মুহূর্তে তত্ত্বাবধায়ক সরকারের সংবিধান আছে কাজেই এখন আমরা তত্ত্বাবধায়ক সরকার চাচ্ছি এছাড়াও আমাদের সময় আমরা ছিলাম নির্বাচিত সরকার সেই নির্বাচিত সরকারের অধীনে নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার বাদ দিয়ে আর এখন যে সরকার আছে এটা তো নির্বাচিত না অবৈধ সরকার অসাংবিধানিক কেন একটি তত্ত্বাবধায় সরকার আসা দরকার কারণ তত্ত্বাবধায়ক সরকারটি কিন্তু এখন আবার একটি সাংবিধানিক সরকার হবে কারণ সংবিধানে সেই বিধানটি আবার চলে এসেছে বলে আশা করি আমি এই বিষয়টি বোঝাতে সক্ষম হয়েছি কাজে এই ধরনের বিতর্কে এসেন না ডোন্ট কাম ব্যাক এন আসমি আপনি তো বিরোধিতা করেছেন এখন কেন আপনি চাচ্ছেন ভাই আপনি এতদিন চেয়েছেন আপনি কেন বিরোধিতা করছেন এখন সো ইউ আর অলসো হ্যাভিং এ হেপোক্রেটিক্যাল পজিশন দেয়ার ওকে আই এম নট বিকজ আমি এখানে সংবিধান অনুযায়ী কথা বলছি সংবিধানের ভিত্তিতে আমি এগোতে চাচ্ছি এবং একটা অসাংবিধানিক অবৈধ সরকারের বিপক্ষে একটা সুষ্ঠু নির্বাচন যে নির্বাচনের কথা বলে আপনারা এতদিন মুখে ফেরা তুলে ফেলেছেন জনগণের ভোটাধিকারের কথা বলে মুখে ফেরা তুলে ফেলেছেন তাহলে আজকে কেন দ্বিমত হচ্ছে জনগণের ভোটাধিকারের কথাই তো বলছি আমরা তো বলছি না যে আমরা আবার নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে আমরা বলছি জনগণ ভোটাধিকার প্রয়োগ করুক সংসদ নির্বাচিত হোক সেই সংসদে যারা সংখ্যাগরিষ্ঠ তারা সংসদে সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে সরকার গঠন করবে যারা গরিষ্ঠ নয় তারা বিরোধী দলে থাকবে জনগণের ম্যান্ডেট নিয়ে যে সংসদ সেই সংসদ সংস্কার গুলো করবে তো পরিষ্কার কথা এখানে তো কোনো দ্বিধাদ্বন্দ্বের কোনো জায়গা নেই আগামী দিনে যদি পূর্ণাঙ্গ ভাবে দীর্ঘ মেয়াদে এসব সমাধান করতে চান এখনো সময় আছে আমি মনে করি এই জায়গায় যেতে হবে নাহলে পাল্টা পাল্টির রাজনীতি কিন্তু শেষ হবে না এবং সেটি কিন্তু আমাদের কারোর জন্য মঙ্গল হবে না